The guitar hotel আজকে আমরা চেক ইন করলাম।
রুম কত দূর, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে, রাস্তা আর শেষ হচ্ছে না।
ফ্রেন্ডস, the guitar হোটেলটা অনেক বড়, তিনটা উইং আছে। রুমে হেঁটে যেতে অনেক সময় লাগছে।
Lady Gaga, Michael Jackson, Amy Winehouse.
পুরো হোটেলটা সেলিব্রিটিসদের পরা কাপড় দিয়ে ভরা ছিল। আমাদের অনেক খিদা লেগে গিয়েছে অ্যান্ড এই হোটেলটাতে 10টা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে আছে অ্যান্ড I think 7টা বার আছে। So we chose an Asian restaurant to have lunch. I have to tell you this, আমি আর আমার হাজব্যান্ড অনেক বড় ফুডি অ্যান্ড মেনুতে আমাদের সব ফেভারিট টাইপ অফ ফুড ছিল। সো আমরা ফটাফট অর্ডার করে দিলাম। রেস্টুরেন্টের ডেকরটা খুবই সুন্দর ছিল অ্যান্ড it felt like আমরা এশিয়াতে আছি। গ্রিন টি হচ্ছে আমার হাজব্যান্ডের ফেভারিট।
কাম্পাই।
No. How much of this?
খাবার এসে পড়েছে and the smell is to die for, honestly. এত দেখতে সুন্দর ছিল। I'm gonna dive in right now. আমরা স্টিমড শ্রিম্প ডাম্পলিংস দিয়ে শুরু করছি। জিঞ্জার অ্যান্ড স্ক্যালিয়ন্সের একটুখানি হিন্ট ছিল। ফিশটা অনেক ফ্রেশ ছিল। আমরা একটু উপরে লেবু চিপে খেয়েছি। Lots of ginger, scallion and soy sauce দিয়ে ফিশটা বানানো হয়েছিল। হোয়াইট রাইস দিয়ে খেলে অ্যাকচুয়ালি ফ্লেভারটা ভালো মতো বোঝা যায়।
একটা সুইট টি অর্ডার দিয়েছি। It is completely unlike what we have had before.
Fried রাইসটা was very simple and light, perfect the way we like it.
Charcoal smell, ভালো গন্ধ।
ভিডিওটি ভালো লাগলে ফলো করে আমাদের ছোট্ট ফ্যামিলিতে যোগ হয়ে যান। বাবা।